সকলকে স্বাগত Sankar Exclusive চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি তোমাদের সামনে 2023 টেস্ট এক্সামের ফিলোসফির যে প্রশ্নটা আমরা স্কুল থেকে সাবমিট করেছিলাম সেই প্রশ্নের উত্তরপত্র তোমাদের সামনে আমি উপস্থাপনা করব। দেখো বন্ধুরা, এখানে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, কোন একজন স্টুডেন্ট সেই এই প্রশ্নটায় পরীক্ষা দিয়েছে, তো তার ভুল ত্রুটিগুলো তুলে ধরবো আর সর্বোপরি বিচার বিশ্লেষণ করব যে কোন প্রশ্নের উত্তর কোনটি। আমরা দেখতেই পাচ্ছি এমসিকিউ প্রশ্ন, এখানে 24টি এমসিকিউ করতে হবে। তো দেখো, প্রথমে আমি যে প্রশ্নটা বলি যে যুক্তি বলতে বোঝায়, দেখো যুক্তি বলতে বোঝায়, যুক্তি বলতে বোঝায় যে কি বলছে, কেবল আশ্রয় বাক্য, কেবল সিদ্ধান্ত বাক্য, আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত বাক্য এগুলির কোনোটিই নয়। তো বন্ধুরা দেখো, এই প্রশ্নটার যে উত্তরটা হবে সেটা হচ্ছে, বলছে উত্তর যেটা হবে সেটা হচ্ছে আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত, আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত। পরবর্তী যে প্রশ্নটা আছে, তাহলে এই প্রশ্নটা যে করেছিল সে নিশ্চয়ই ঠিক করেছে, এই প্রশ্নটা যে করেছে সে নিশ্চয়ই ঠিক করেছে। দেখো পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, বলছে বৈধতার প্রশ্নটি যুক্ত হলো, বৈধতার প্রশ্নটি যুক্ত হলো, এ বলছে বাক্যের সঙ্গে, বি বচনের সঙ্গে, সি সিদ্ধান্তের সঙ্গে, আর ডি যুক্তির আকারের সঙ্গে। দেখো বন্ধুরা, এখানে এ যে এই সি দাগটা করেছে এটা কিন্তু হবে না, আগেই বলে দিই। তো এখানে যেটা হবে সেটা হচ্ছে এই ডি দাগ, এই ডি দাগটা কিন্তু এখানে আমাদের করতে হবে, ডি দাগ, অর্থাৎ বৈধতার প্রশ্নটি যুক্ত হলো যুক্তির আকারের সঙ্গে। এবার বলছে তিন দাগ, দেখো তিন দাগ বলছে কোনো যুক্তির হেতুবাক্য এবং সিদ্ধান্ত যদি উভয়ই মিথ্যে হয়, সিদ্ধান্ত আর যদি উভয়ই মিথ্যা হয় তো যৌক্তিক আকারটা কি হবে। তো এখানে দেখো বন্ধুরা, যে কোনো যুক্তির হেতুবাক্য এবং সিদ্ধান্ত যদি উভয়ই যদি মিথ্যা হয় তবে যৌক্তিক আকারটি কি হবে। তো আমরা এ বলছি অবৈধ, বি বলছি বৈধ, সি এই প্রশ্নটা হবে যে অনিশ্চিত, অনিশ্চিত, কারণ এখানে দেখো বন্ধুরা বুঝতে হবে বৈধ অথবা অবৈধ দুটোই হতে পারে, কিন্তু নিশ্চিত কোনোভাবেই এটা হবে না, এটা হবে না, কিন্তু এই প্রশ্নটা কোনোভাবেই হবে না। অর্থাৎ এটা এই নিশ্চিত যেহেতু হলো না, তাহলে সেহেতু এটা অনিশ্চিত হবে। এই প্রশ্নটা কিন্তু ঠিক। সাধারণত 4 দাগ দেখো, সাধারণত বচন হলো প্রশ্নসূচক, আদেশসূচক, ইচ্ছাসূচক, ডি বলছে ঘোষক বাক্য। চারটে অপশন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তাহলে এটা হবে যে এটা হবে ডি, অর্থাৎ বচন হচ্ছে ঘোষক বাক্য, এটা কিন্তু কোনোভাবেই হবে না। এবার দেখো যেটা বলি সেটা হচ্ছে 5 দাগ দেখো, সর্বদাই উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়। সামান্য প্রথমে আছে এ দেখা হচ্ছে নঞর্থক বচনে, বি আছে সদর্থক বচনে, সি আছে সামান্য বচনে, আর ডি আছে বিশেষ বচনে। আমরা জানি সর্বদাই কোন পদটা মানে ব্যাপ্য হবে, সেটা হচ্ছে আমরা করব সামান্য বচনে, কারণ সামান্য বচনে সামান্য সদর্থক এ আর সামান্য নঞর্থক ই, তাহলে এটা হচ্ছে সামান্য বচনে। এই প্রশ্নটা হবে সামান্য বচনে, এইখানটা হবে, অর্থাৎ এটা সামান্য বচন হবে। দেখো, কোনো মানুষ নয় দেবতা এবং সকল জীব হয় মরণশীল, এই বচন দুটির মধ্যে কোন বিরোধিতার সম্পর্ক? আমরা জানি এটা হচ্ছে কোনো মানুষ নয় দেবতা ই বচন, এটা এ বচন। তাহলে এ আর ই এর মধ্যে কোন সম্পর্ক আছে? বিপরীত বিরোধিতার সম্পর্ক। বন্ধুরা এই প্রশ্নটা উত্তর কিন্তু এই বিপরীত বিরোধিতার সম্পর্ক, বাকিগুলো কিন্তু হবে না। এবার দেখো 7 দেখো, এ সত্য হলে এর বিপরীত বিরোধী বচনের সত্য মূল্য কি হবে? দেখো এ বচন যদি সত্য হয় এর বিপরীত বিরোধী বচনের, তাহলে এর বিপরীত বিরোধী বচনের সত্য মূল্য নিশ্চয় মিথ্যা হবে, বি দাগটা হবে মিথ্যা হবে, কিন্তু সি এটা হবে না, এটা হবে না। তো বন্ধুরা দেখো পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে যে সাধ্য পদটি সাধ্য আশ্রয় বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে তা হলো আমরা জানি সিদ্ধান্তে এ দাগ, এই এ দাগটা হচ্ছে। এবার দেখো 9 নং প্রশ্ন বলছে EIO তৃতীয় সংস্থানের একটি বৈধ মূর্তির নাম। তৃতীয় সংস্থান তো বলছে, দেখো তৃতীয় সংস্থানে যখন বৈধ মূর্তি বলবে তখন দেখো এটা এ হচ্ছে ফেরিও, বি হচ্ছে ফেস্টিনো, সি হচ্ছে ফেরিশন, ডি হচ্ছে ফেরিশন। এই ফেরিশন দেখো, ফেরিশন আর ফেরিশন আর ফেরিশন দুটোর মধ্যে পার্থক্য আছে, তাহলে এটা কিন্তু আমাদের উত্তরটা ঠিক আছে, এইটাই হবে উত্তর। আর যেহেতু আর এটা কিন্তু চতুর্থ সংস্থানের। এবার 10 দাগ বলছে যদি এ তাহলে বি, এ অতএব বি, বলা হচ্ছে যদি এ তাহলে বি, অর্থাৎ যদি এ তবে বি, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি প্রাকল্পিক বচন। তাহলে প্রাকল্পিক বচনে কি বলছে যে বি কে, পরে বলছে অপ্রধান আশ্রয় বাক্যে বি কে স্বীকার হচ্ছে, তাহলে বি আর অতএব সি, এ কে স্বীকার করা হচ্ছে সিদ্ধান্ত গিয়ে। তাহলে এটা হচ্ছে অনুগ স্বীকারজনিত দোষ। দেখো এটা এইটা আর কি এখানে হবে না, এটা হবে না, তাহলে এটা হচ্ছে অনুগ স্বীকারজনিত দোষ, অনুগ স্বীকারজনিত দোষ। পরবর্তী প্রশ্ন দেখো, হয় রবীন্দ্রনাথ কবি অথবা সাহিত্যিক, এটি কোন বচন? দেখো হয় অথবা, এটা কিন্তু সাপেক্ষ বচন হবেই না, এটা নিরপেক্ষ বচন, প্রাকল্পিক বচন না বৈকল্পিক বচন? দেখো এটা কিন্তু বৈকল্পিক বচন হবে। দেখো ভূত নেই, আমি তোমাদের অনেকবার ক্লাসে এই প্রশ্নটা বলেছি, ভূত নেই অর্থাৎ ভূত, দেখো ভূত ইকুয়াল টু 0, তাহলে এখানে ভূতের ভ নিলাম আমি, ইকুয়াল টু 0, অর্থাৎ সেই গর্ভে শূন্য, শূন্য গর্ভ। আমরা জানি যে এই যে চিত্রটা আছে এই চিত্রটাই হচ্ছে উত্তর, অর্থাৎ 12 দাগের এ। এবার দেখো 13 দাগ, সকল এস হয় অপি, আমরা জানি এটা অপি দিয়েছে, তাহলে এ বচনের যেটা বুলীয় ভাষ্যভিত্তিক রূপ ছিল সেটা এসপি বার, তাহলে এই বারের বার যেহেতু পির বার ছিল আর অপি করেছে, তাহলে পির মাথায় বারটা উঠে যাবে, তাহলে এসপি ইকুয়াল টু 0। দেখো সি দাগ, সি দাগ এসপি ইকুয়াল টু 0, আর এটা কিন্তু হবে না, হ্যাঁ এটা কিন্তু হবে না। আগের ক্ষেত্রে যখন বলছিলাম যে ভূত নেই বচনটির যে ভেনচিত্র এইটা হচ্ছিল এ দাগ, কিন্তু এই ক্যান্ডিডেট এটা করেছে, এটা কিন্তু ভুল করেছে, এটা কিন্তু হবে না।
তো বন্ধুরা একটু দেখে নিও। এবার দেখো 14 দাগের প্রশ্নটা, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গবচন মিথ্যা হলে, আমরা দুটি অঙ্গবচন মিথ্যা হলে সেক্ষেত্রে সত্য, আর দুটি অঙ্গবচন সত্য হলেও সত্য। আমরা জানি দ্বিপ্রাকল্পিক অর্থাৎ ট্রিপল বার, এটা কিন্তু দুটি অঙ্গবচন মিথ্যা হলেও এটা সত্য, এটাই ঠিক আছে। আর বলছে পি ইমপ্লাইজ কিউ, বচনটি কখন মিথ্যা হয়? যখন পি সত্য আর কিউ মিথ্যা হয় তখন। এটা কিন্তু হচ্ছে না, এই পার্টটা হবে না, অর্থাৎ পি সত্য কিউ মিথ্যা হলে ইমপ্লাইজের ক্ষেত্রে বচনটি মিথ্যা হবে, বাকি ক্ষেত্রে সব সত্য। যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয় তাহলে কার্ল পি ভেল কিউ এর সত্য মূল্য কি হবে? এর সত্য মূল্য দেখো বন্ধুরা, আমি একটুখানি তোমাদের এখানে করে দিই। দেখো বলা হচ্ছিল যে কার্ল পি এর যে মানটা হচ্ছে, যেহেতু পি থেকে এসেছে তাহলে পি নিশ্চয়ই সত্য হবে, আর কার্ল পি নিশ্চয়ই এর মানটা মিথ্যা হবে। দেখো তাহলে এখানে বলছে কার্ল পি, তাহলে একটু সমস্যা হচ্ছে, পি সত্য যদি হয় তাহলে কার্ল পি হবে মিথ্যা, কার্ল পি হবে মিথ্যা হবে, আর যেহেতু ভেল আর কি বলেছে কিউ মিথ্যা, তাহলে এটাও মিথ্যা হবে। ভেলের ক্ষেত্রে এফ এফ তে কি হবে? ফলস। আমরা জানি একমাত্র ভেলের ক্ষেত্রে এফ এফ তে ফলস, এটা হবে উত্তর। তাহলে দেখো বন্ধুরা, তাহলে যদি পি সত্য আর পি সত্য কিউ মিথ্যা হয় তাহলে এটার সত্য মূল্য কি হবে? এটা ঠিক ছিল, এটা মিথ্যাই হবে, অর্থাৎ সি দাগের উত্তরটাই হবে। তো দেখো এবার বলি যে 17 দাগের যে প্রশ্নটা, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত দৃষ্টান্তের সংখ্যা, প্রাসঙ্গিকতা, বৈসাদৃশ্য না সাদৃশ্য? এটা হবে সাদৃশ্য, এটা প্রাসঙ্গিকতা হবে না। পরবর্তী দেখো, লৌকিক আরোহকে শিশুসুলভ অনুমান বলেছেন, কত দাগ এটা? 18 দাগ। দেখো লৌকিক আরোহকে শিশুসুলভ অনুমান বলেছেন, এটা হচ্ছে বেকন, মিল কখনোই এই কথাটা বলেনি। আরোহ অনুমানে জানা থেকে অজানাতে যাওয়াকে বলা হয় সত্যতা, সম্ভাব্যতা, আরোহ। দেখো এখানে কন্ডিশনটা দেখো, অবরোহমূলক লাভ, এটা কিন্তু হবেই না, মাথায় রাখতে হবে, এটা কিন্তু আরোহমূলক লাভ, এটা কিন্তু ঠিক ছিল বা এই ক্যান্ডিডেট ঠিক উত্তর করেছে। অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, অক্সিজেনের উপস্থিতি এটা হচ্ছে আবশ্যিক, অক্সিজেন যেখানে থাকবে সেখানে দহন মানে আগুনের সংযোগটা ভালো হবে, তাই বলছে অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, এটা ঠিক ছিল। শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো, দেখো শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো কারণের পরিমাণগত লক্ষণ, কারণের পরিমাণগত লক্ষণ, এটা ঠিক করেছে ক্যান্ডিডেট। এবার 22 দাগ দেখো, 22 দাগ দেখো, যদি পি ঘটলে খ ঘটে তবে ক খ এর কি পর্যাপ্ত শর্ত। তোমাদের সুন্দর করে ক্লাসে সুন্দর করে বলে দিয়েছি পর্যাপ্ত শর্ত কিভাবে ঘটে, আবশ্যিক শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। পরে দেখো কারণ থেকে কার্য ও কার্য থেকে কারণ অনুমান করা যায় মিলের আরোহমূলক পদ্ধতিতে, সেটি হলো, একটা বলছে কারণ থেকে কার্য, আর কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ অনুমান করা যায় মিলের যে আরোহমূলক পদ্ধতি সেটা হচ্ছে পরিশেষ, পরিশেষ, কিন্তু এটা হবে না। ভালো পড়াশুনো করলে ভালো ফল হয়, এটা হচ্ছে অন্বয়ী, দেখো অন্বয়ী পদ্ধতি, এটাও হবে না, ক্যান্ডিডেট ভুল করেছে এটা, তাহলে এটা হচ্ছে অন্বয়ী পদ্ধতি। তো বন্ধুরা এই ছিল আমাদের এবছরকার টেস্ট এক্সামের যে প্রশ্নটা, তার এমসিকিউ পার্টটা তোমাদের দিলাম। অবশ্যই সময় পেলে পরবর্তী পার্টটা দেওয়ার চেষ্টা করব। সকলকে স্বাগত।